সারাদিন রোজা রাখার পর যখন ইফতারির জন্য আয়োজন করি তখন একজন গৃহিণীর মাথায় অনেক কিছু ঢোকে। আমার ঘরের যে ডায়াবেটিক্সের রুগী আছে, উচ্চ রক্তচাপের রুগী আছে, যার কোলেস্টেরল আছে, বিভিন্ন রোগ আছে, যিনি ডায়েট করছেন বা ডাক্তারের অনেক নিষেধাজ্ঞা আছে, তাদের জন্য কি করব। তো আমি আপনাদের সাথে তো পোলাও, রোস্ট, ওটা সেটা ইফতারির জন্য অনেক কিছু শেয়ার করেছি, বিরিয়ানি থেকে শুরু করে। তো চিন্তা করলাম আজকে একটা হেলদি প্লেটার আপনাদের সাথে শেয়ার করি, যেটা একদম ছোট থেকে বড় সবার জন্য খুব দরকারি। তো এখানে আমি দুটি মুরগি নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে মুরগির ব্রেস্টগুলোকে এভাবে কাঁটা চামচ একটু কেটে কেটে নিচ্ছি। কারণ হচ্ছে যেহেতু এটা ডুবো তেলে ভাজা হবে না, অতিরিক্ত মশলা নাই, সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে আমি যতটুকুই মশলা দিচ্ছি সেটা যেন প্রপার ঢুকে যেতে পারে। তো এখানে ফার্স্টে আমি লেবুর রস দিব। আমরা সবাই জানি লেবুর রসে হচ্ছে চিকেনটাকে কুক হতে সাহায্য করে, তারপরে হচ্ছে আবার ব্যাড স্মেল থাকলে সেটাও চলে যায়। দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব হচ্ছে আমি এখানে লবণ, আর দিয়ে দিলাম এখানে আমি সয়া সস। সয়া সসটা আপনারা স্কিপ করতে পারেন, তো আমি একটু দিলাম। যাদের বাসায় এই টাইপের পেশেন্ট আছে, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, তারা হচ্ছে সসটা একদমই অ্যাভয়েড করবেন, কারণ এখানে সসের জন্য কোনো ইয়ে হবে না। তো এখানে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি হচ্ছে ভেজিটেবলসগুলো কেটে নেব। তো একটা জিনিস হচ্ছে সবুজ ক্যাপসিকামটা কিন্তু আমরা সবাই আমরা কিনতে পারি, কিন্তু হলুদ আর লাল যেটা হয় সেটা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়, সবসময় কিনা হয়ও না। তো আমি একদম যেটার দাম কম, যেটা খুব সহজ, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। গাজরও কেটে নিলাম, গাজরের দামও কিন্তু এখন কম আছে। তারপর হচ্ছে ব্রোকলি কেটে নিলাম। এরপর হচ্ছে এই খাবারগুলো আমি হচ্ছে বাটারে করব, কারণ হচ্ছে শরীর সয়াবিন তেলটা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো চেষ্টা করবেন বাটার বা অলিভ অয়েল দুইটার একটাতে করতে, কারণ আমাদের ম্যাক্সিমাম যাদের বাসায় উচ্চ রক্তচাপের পেশেন্ট থাকে বা এই টাইপের, তাদের বাসায় কিন্তু অলিভ অয়েলটা রাখে তারা, কারণ সয়াবিন তেলটা শরীরের জন্য খুবই হার্মফুল। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে কিন্তু আমি প্রথমে জালটা বাড়িয়ে দিইনি, একটু ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে তারপরে পরবর্তীতে জালটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে চিকেনটা কিন্তু ওভার কুকও করা যাবে না, আবার হচ্ছে এটাকে বেশি এও করা যাবে না, সেই জন্য একটু ব্যালেন্স করে এটা আপনারা যারা গৃহিণীরা আছেন, পাকা রাঁধুনি, তারা অবশ্যই এটা বোঝেন। যদি আমার চিকেনটাকে আমি ওভার কুক করে ফেলি, ভিতরে কিন্তু একদম কুক বেশি হয় নাই, জুসি জুসি ছিল, তাহলে কিন্তু যে হেলদি জিনিসটার কথা চিন্তা করে আমি চিকেনটা করছি সেটা কিন্তু মানে হবে না। আর এটা এই যে বাচ্চাদের বাচ্চারা যারা রোজা রাখে তারা কিন্তু এই চিকেনটা পেলে আর কিচ্ছু লাগবে না। তো এখানে আমি একটু কয়েকটা সসেস ভেজে নিলাম, তো এটাও বাটারে করে নিলাম। আমি প্রত্যেকটা খাবারে এখানে বাটারে করেছি, কারণ আসলে পরিবারের সবার কথার চিন্তা করি, কারণ আমার হেলথের মানে হেলথ এটাও মানে দেখতে হয়। আবার হচ্ছে আমার বাসায় শুধু বড়রা রোজা রাখে সেটা না, আমার বাসায় কিন্তু ছোট খুদে বাচ্চারা রোজা রাখে, তো তাদের কথা চিন্তা করি কিন্তু একটা প্লেটারের যেন সব কিছু থাকে সেই জিনিসটা অবশ্যই। এর ফাঁকে কিন্তু আমি ডিম সিদ্ধ করে দিয়েছি। সারাদিন রোজা রাখার পরে একটা ডিম সিদ্ধ খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, সসেসটা ভাজা শেষ, আমি ওই ফ্রাই প্যানে হচ্ছে আবার বাটার দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এখানে ব্রোকলি, গাজর, গাজরটাকে আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি, কারণ যেহেতু একটু শক্ত মোটা মোটা করে কেটেছি। ক্যাপসিকাম সবগুলো একসাথে দিয়ে আপনারা এখানে আরও অনেক ভেজিটেবল অ্যাড করতে পারেন। তো এখানে হচ্ছে কি আমি ওই যে আমার বাচ্চারা যেটা খেতে পছন্দ বা আমি আমার পছন্দ অনুযায়ী করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ভেজিটেবলসগুলো অ্যাড করতে পারবেন। তবে এই ভেজিটেবলসগুলো যেন অতিরিক্ত কুক না হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা যদি অতিরিক্ত কুক হয় তাহলে আপনার সবজির যে গুণাগুণ সেটা কিন্তু আর পাবেন না আপনারা। তো অবশ্যই এভাবে এক সুন্দর মতো করে সব কিছু ভেজে একটা ট্রেতে উঠিয়ে নিয়েছি। এবার ইফতারিতে সবার জন্য প্লেটটা সুন্দর মতো সাজিয়ে নিব। আমি মনে করি এই একটা প্লেটার একজন ডায়াবেটিসের পেশেন্ট, একজন হচ্ছে উচ্চ রক্তচাপ, একজন কোলেস্টেরল বা যারা ডায়েট করেন, মানে বিভিন্ন প্রবলেমের জন্য তাদের জন্য বেস্ট। আর কি এটা শখ করে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে আমি একটা চিকেন দিয়ে দিলাম, দুইটা ডিম দিয়ে দিলাম, একটা হচ্ছে সসেস, সব কিছু। এই একটা প্লেটারই কিন্তু এনাফ। আমরা কিন্তু খেতেও পারিনি, হাফ রেখেও দিয়েছি, কারণ ইফতারি করার পরে এতটা খাওয়া যায়ও না। আর একটা জিনিস হচ্ছে ইফতারি করার পরে একসাথে আপনারা ভরপুর খাবেন না, একটু অল্প একটু খেয়ে তারপরে নামাজ পড়বেন, নামাজের পরে একটু খাবেন, আবার হচ্ছে এক দেড় ঘন্টা ব্রেক দিয়ে বাকিগুলো খাবেন। এভাবে খাবেন, একসাথে খাপুস খুপুস করে খেয়ে ফেলবেন না। তো যাই হোক, এই তো একটু মানে সব কিছু দিয়ে দিলাম। এগুলো আমাদের রমজানে খেজুর থেকে শুরু করে সব কিছুই থাকে। আমরা চেষ্টা করব আমাদের ইফতারের টেবিলে আমাদের সবার কথা চিন্তা করেই একটা হেলদি প্লেটার, হেলদি খাবার রাখার জন্য। আমি চেষ্টা করব মাহে রমজানে এমন কিছু বিষয় মানে খাবার আপনাদের সাথে প্রেজেন্ট করতে যেটা আপনাদের উপকার হয়। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।